কিশোরগঞ্জ-৪ আসনে মানব সেবায় প্রশংসায় ভাসছেন ডাঃ শাহীন রেজা চৌধুরী। অষ্টগ্রাম উপজেলা প্রতিনিধি এ.আর সুমনের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে কিশোরগঞ্জ-৪ আসনের স্বতন্ত্র প্রার্থী হিসেবে প্রচারণায় নেমেছেন ডক্টর শাহীন রেজা চৌধুরী। কিশোরগঞ্জ জেলার ইটনা, মিঠামইন ও অষ্টগ্রাম উপজেলার বিভিন্ন ইউনিয়নে ফ্রি চক্ষু সেবার আয়োজন করে প্রশংসায় ভাসছেন ডক্টর শাহীন রেজা চৌধুরী। তিনি 2010 সাল থেকে নিয়মিত কিশোরগঞ্জ জেলার বিভিন্ন উপজেলায় ফ্রি চক্ষু সেবার মাধ্যমে কিশোরগঞ্জ জেলার বিভিন্ন উপজেলায় অবহেলিত অসহায় মানুষের পাশে বটবৃক্ষের মতন দাঁড়িয়ে আছেন। আজ অষ্টগ্রাম কোর্ট বিল্ডিং হাওর সরকারি প্রাথমিক বিদ্যালয় সকাল 9 ঘটিকা থেকে দুপুর 2 পর্যন্ত দৃষ্টি উন্নয়ন সংস্থা ডাসের সার্বিক তত্ত্বাবধানে বিশিষ্ট চক্ষু বিশেষজ্ঞ ও ঢাকা মেডিকেল কলেজের অধ্যাপক ডক্টর শাহীন রেজার উপস্থিতিতে প্রায় 1200 চক্ষু রোগীকে বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান ও চশমা বিতরণ করা হয়েছে। পাশাপাশি 200 রোগীকে চোখে ছানি অপারেশন করানো হবে। তিনি বলেন, আমি যদি সংসদ সদস্য নির্বাচিত হই, তাহলে ইটনা, মিঠামইন ও অষ্টগ্রাম হাওর অঞ্চল হবে উন্নয়নের রোল মডেল হিসেবে গড়ে তুলব আমি। কথায় নয়, কাজে বিশ্বাস করি।
সেটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছেন এখানে আমরা ওষুধ দিচ্ছি, তারপর চশমা দিচ্ছি। এখানে আমাদের বিশেষজ্ঞ ডাক্তার আছে, আর আমাদের যে প্রার্থী ডাক্তার শাহীন রেজা চৌধুরী, উনিও মূলত
শাহীন চক্ষু হাসপাতাল, ঢাকা দৃষ্টি চক্ষু হাসপাতাল আর আগারগাঁও লায়ন চক্ষু হাসপাতাল, এই তিনটে হাসপাতালে আমরা সারা বছর ছানিগুলো অপারেশন করি।
বিনামূল্যে?
টোটাল বিনা, আমাদের সাথে পয়সার কোনো সম্পর্ক নেই।
আচ্ছা, আচ্ছা।
দৃষ্টি উন্নয়ন সংস্থার সাথে পয়সার কোনো সম্পর্ক নাই, সব সময় বিনামূল্যে। আমরা এখন ক্যাম্প করতেছি, আমরা রুগী নিয়ে যাব। আমরা যদি ক্যাম্প না করি আপনারা নিজে যাবেন, কিন্তু হসপিটাল গেলে পরে টোটাল এক নম্বর ইয়া থাকবে আমার চিকিৎসা খাতটা। চিকিৎসা যেটা আমি করতেছি সেটা চোখ ছাড়াও বাকি চিকিৎসাও যেন আমরা স্থানীয়ভাবে করতে পারি এবং করব, করার সুযোগ আছে, অনেক সুযোগ আছে। হসপিটালগুলোকে আরও আমরা আধুনিকায়ন করার চেষ্টা করব। হসপিটালে যেন ডাক্তাররা থাকতে পারে সেটারও ব্যবস্থা হবে। একজন দুইজন ডাক্তার দিয়ে এতগুলো লোকের চিকিৎসা করা আসলে সম্ভব না, ডাক্তারও তো টায়ার্ড। আপনি দেখেন এখানে এত বড় হাসপাতাল, যে পরিমাণ ডাক্তার থাকার কথা, নার্স থাকার কথা, নাই। এই যে আমরা এতক্ষণ চিকিৎসা, আমরা টায়ার্ড হয়ে গেছি, ওরাও তো টায়ার্ড হয়। তাহলে যে পরিমাণ থাকার কথা ওই পরিমাণ রাখতে হবে। এবং সরকার দিছে, আপনার বাড়িতে জায়গা দিছে, দিয়ে বলছে তুমি অন্য জায়গায় কাজ করবা। ডাক্তার হসপিটালে খোঁজ নেবেন, আটজন নয় জনের পোস্টিং আছে, কেউ কিশোরগঞ্জ কাজ করতেছে, কেউ ঢাকা কাজ করতেছে। কি জন্য? ওরা ওই জায়গায় অ্যাটাচমেন্ট নিয়ে নিছে। আমার লোকজন আমার এখানে থাকে, আমার জন্যই তো আপনারা পাঠাইছে। চিকিৎসা সংক্রান্ত ছাড়া আমাদের শিক্ষা একটা আমাদের শিক্ষা দেখেন, আমাদের ইটনা মিঠামইন অষ্টগ্রাম থেকে খুব পরিমাণ ছেলে মেয়ে কিন্তু বড় বড় প্রতিষ্ঠানে ডাক্তার, ইঞ্জিনিয়ার, ইউনিভার্সিটি খুব কম সংখ্যক পড়ে। এই তুলনায় অন্য অন্য জায়গায় যান, কুমিল্লাতে যান, একটা উপজেলায় দেখা যাবে শত শত ছেলে মেয়ে পড়তেছে না। আমাদের কয়জন হাতে গোনা যাবে, মিঠামইন থেকে পাঁচজন, ইটনার থেকে ছয়জন, অমুক থেকে ছয়জন। কিন্তু এত বড় এলাকায় কয়জন থাকার কথা? তারা বেশি বেশি থাকার কথা।